Welcome back to my another new blog video. আজকে আমরা চলে আসছি হবিগঞ্জের সর্বদক্ষিণের উপজেলা মাধবপুরে। আমরা মাধবপুর শহরে ঘুরবো আর মাধবপুর শহরের সমস্ত সৌন্দর্য আপনাদেরকে নিয়ে আমরা উপভোগ করব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো চলুন মাধবপুর শহরের ভিতরে আমরা প্রবেশ করি আর শহরের সমস্ত সৌন্দর্য আপনাদেরকে নিয়ে আমরা উপভোগ করি। বন্ধুরা, আমরা কিন্তু মাধবপুর শহরে ইতিমধ্যে প্রবেশ করছি। আর মাধবপুর শহরে আমরা যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মদকপট্টি। আর এই মদকপট্টিতে আমরা যেটা দেখতে পারলাম এসে, যে মদকপট্টিতে কিন্তু প্রায় সবগুলো দোকানে মুদি মালের সামগ্রী বেচা কেনা হচ্ছে। আমরা কিন্তু মদকপট্টিতে আছি। আর মদকপট্টিতে আমরা দেখেছি প্রত্যেকটা দোকানে খুব সুন্দরভাবে মুদি মালের সামগ্রী কিন্তু একদম সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। আমরা মদকপট্টিতে আছি, চলুন আপনাদেরকে নিয়ে আমরা একটু সামনে যাই, দেখি কি দেখা কী কী দেখা যায়। আর মাধবপুর বাজারে হাঁটতে আমরা মদকপট্টিতে কিন্তু আমরা বাম দিকে চলে আসছি। এখন বাম দিকে চলে এসে আমরা দেখছি যে এদিকে প্রচুর পরিমাণে আলু বিক্রি হইতেছে। এদিকে অনেক সুন্দরভাবে সারিবদ্ধভাবে কিন্তু আলুর দোকানগুলো সাজিয়ে রাখছে। আমরা যে সড়কে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাধবপুর বাজারের বণিক পট্টি। এখানে কিন্তু দুই পাশে কিন্তু অসংখ্য স্বর্ণের দোকান আছে। তো আমরা আপনাদের নিয়ে স্বর্ণের পট্টিতে ঘুরবো এবং বিভিন্ন স্বর্ণের দোকানের যে সৌন্দর্যগুলো আছে সেগুলো কিন্তু উপভোগ করবো। তো চলুন আপনারা আমাদের সাথে আমরা মাধবপুর বাজারের বণিক পট্টিতে একটু ঘুরি আর বণিক পট্টি পট্টির যে সৌন্দর্যগুলো আছে সৌন্দর্যগুলো উপভোগ করি। আমরা মাধবপুর শহরের কাপড় পট্টিতে দাঁড়িয়ে আছি। আর কাপড় পট্টিতে কিন্তু দুই পাশে অসংখ্য মার্কেট। কাপড় পট্টির আপনাদের একটা জিনিস বলে রাখি যে কাপড় পট্টির রাস্তাটা কিন্তু একদম চিপা এবং দুই পাশে অসংখ্য মার্কেট। আর এখানে কিন্তু অনেক লাক্সারিয়াস দোকানগুলো দেখা যাচ্ছে। কাপড় পট্টিতে এই যে রাস্তা, রাস্তাতে কিন্তু গাড়ি চললে মানুষ হাঁটার মতন সুযোগ থাকে না, একদম চিপা রাস্তা আর অসংখ্য মার্কেট দুই পাশে এবং অসংখ্য সুন্দর সুন্দর লাক্সারিয়াস দোকানগুলো কিন্তু এই মাধবপুর বাজারের কাপড় পট্টিতে। এই যে আমাদের এই যে ডান পাশে অনেক সুন্দর দোকান, তাছাড়াও আমাদের বাম পাশে বা মাঝখানে এই সমস্ত পট্টি জুড়ে কিন্তু কাপড়ের দোকান আর কাপড়ের দোকান, কিন্তু রাস্তাটা একদমই চিপা। তো চলুন আপনারা আমাদের সাথে থাকুন আর আমাদের সাথে মাধবপুরের সমস্ত সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আমরা ইতিমধ্যে যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাধবপুর শহরের একদম প্রাণকেন্দ্রে শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দিরের সামনে। আপনাদেরকে আমরা নিয়ে যাবো শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দিরে। তো চলুন আপনারা আমাদের সাথে, আমরা নিয়ে যাই আপনাদেরকে শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দিরে।
এই যে শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দিরটি, এটা হচ্ছে মাধবপুর শহরের একদমই প্রাণ কেন্দ্রে। আর এটার আশেপাশে কিন্তু একদমই মাধবপুর শহর প্রচুর পরিমাণ দোকানপাট কিন্তু এই মন্দিরের আশেপাশে, মন্দিরের সামনে পিছনে চতুর্দিকে কিন্তু দোকানপাট। আর আমরা কিন্তু একদমই শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দিরের সামনে আছি। আর শ্রী শ্রী দক্ষিণা কালী মন্দিরটা এই যে আপনারা দেখতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক অনেক মানে ভক্ত আশেকানরা কিন্তু সবসময় এই শ্রী শ্রী কালী মন্দিরে উপস্থিত হয়ে থাকে। আমরা এই যে শ্রী শ্রী কালী মন্দিরের একদম ভিতরে আমরা কিন্তু প্রবেশ করছি। ইতিমধ্যে পশ্চিম বাজারে চলে আসছি। আর এখানে কিন্তু যে কাঁচামালের দোকান, অসংখ্য কাঁচামালের দোকান দেখতেছি এবং মুদিমালের দোকান দেখতেছি। এখানে যে আলুগুলা যে সুন্দরভাবে তারা গুছিয়ে রাখছে, এটা কিন্তু অনেক অনেকটাই অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু একটু ব্যতিক্রম আমরা লক্ষ্য করলাম। আর আসলে মাধবপুর বাজারে ঘুরতে ঘুরতে বন্ধু অলোক রায়ের সাথে দেখা হয়ে গেছে, মদকপট্টিতে আসছি, আর বন্ধু অলোক রায়ের সাথে দেখা হবে সেটা আমার জানা ছিল না। কি অবস্থা, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছি।
ফেসবুকের কল্যাণে আপনার অনেক দেখি, তো আপনার সাথে মাধবপুরে এসে দেখা হয়ে গেল, ফেসবুকের সম্পর্ক।
সম্পর্কটাই তো ফেসবুকে আছে আমরা, তো ভালোই, খারাপ না।
তো কেমন লাগতেছে হঠাৎ করে দেখা? কোনো
অসাধারণ একটা মুহূর্তটা ভালোই লাগতেছে অনেক।
মানে একদমই তো যোগাযোগ নাই, ফেসবুকে যা দেখি।
হ্যাঁ, যোগাযোগ ছাড়া অপ্রত্যাশিত, এটাই সুন্দর।
তারপর সবাই ভালো আছে, বিশেষ করে সুফল মদক বা সজীব টজিবের সাথে যোগাযোগ আছে না?
জি ভাই, সবাই ভালো আছে, অবশ্যই সবাই ভালো আছে। হ্যাঁ, প্রতিদিনই দেখা, আমরা তো কাছাকাছি।
আছে না? আমি মদকপট্টি আসছি ওরা হঠাৎ করে মনে হচ্ছে যে হয়তো বা অলোক রায়ের সাথে দেখা হয়ে যেতে পারে, দেখা হয়ে গেছে।
আমিও তো হঠাৎ করে আপনি দিকে কথা কইতেছেন দেখে তো আমি স্টেইন যাই, ভালো হয়েছে, ভালো লাগছে অবশ্যই।
তো ভালো না, সব মিলে ভালো আছেন? ওকে ওকে, ভালো থাকেন।
ওকে, ঠিক আছে।
শরবত খাবো, মাধবপুর বাস স্ট্যান্ডের শরবত কিন্তু খুবই সুস্বাদু। আমি ইতিপূর্বে একটা শরবত খেয়েছিলাম মাত্র দশ টাকায়, এরকম সুস্বাদু মানের শরবত মাধবপুর বাস স্ট্যান্ডে। আমরা বিদায় নেওয়ার পালায় মাধবপুর বাস স্ট্যান্ডে চলে আসছি।